কাঁঠালের বিচি ভর্তা ও চ্যাপা শুটকি ভর্তা খেতেও যে এতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমি আজ আপনাদের সাথে দুইটি ভর্তার রেসিপি শেয়ার করব। একটু অন্যরকম এই কাঁঠালের বিচি ভর্তাটি একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হতে পারে। আর ময়মনসিংহের এই বিখ্যাত চ্যাপা শুটকি ভর্তাটি আপনি যাকেই খাওয়ান না কেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। প্রথমেই তৈরি করব কাঁঠালের বিচি ভর্তা। এজন্য এখানে কিছু কাঁঠালের বিচির উপরের শক্ত খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি কাঁঠালের বিচির উপরের লাল চামড়াটা ফেলিনি, এই চামড়া সহই আজকে ভর্তা তৈরি করব। এভাবে ভর্তা করলে খেতে খুবই ভালো লাগবে। এরপর এখানে কয়েকটি রসুনের কোয়া নিয়েছি, মাঝারি সাইজের 10টি পেঁয়াজ এরকম চার ফালি করে কেটে নিয়েছি। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে ভর্তাটা একটু আঠালো হবে। কিছু কাঁচামরিচ নিয়েছি ও কিছু শুকনা মরিচ নিয়েছি। প্যানে প্রথমেই কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তেলের সাথে বিচিগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে রাখবো। চুলার একদম কম আছে, প্যানটাকে ঢেকে রাখবো প্রায় 40 থেকে 45 মিনিটের মতো। চুলার আঁচ বাড়িয়ে দিলে এই কাঁঠালের বিচির কালার নষ্ট হয়ে যাবে এবং বিচিগুলো পুড়ে যাবে, এগুলো পারফেক্টভাবে সেদ্ধ হবে না। তাই অবশ্যই চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে। ঠিক 45 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই কাঁঠালের বিচিগুলোকে আমি আর চুলার উপরে রাখবো না। খুব বেশিক্ষণ চুলার উপর রাখলে এগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে, তাই এই পর্যায়ে এগুলো উঠিয়ে নিব। এবার বাকি তেলের মাঝে আমি কেটে নেওয়া পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে দিব। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন, তাহলে ভর্তাটা আঠালো হবে। এই পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন, সব কিছুই যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এবার এখানে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলোকে চুলার কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এগুলো এমনভাবে ভাজবেন যেন শুকনা মরিচের ভেতরের বিচি পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। শুকনা মরিচ ভালোভাবে ভাজা হলে এই মরিচ দিয়ে আপনি যে ভর্তাই করেন না কেন সেটা খেতে খুবই ভালো লাগবে। আমার এই শুকনো মরিচগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে ফেলবো। সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। এই কাঁঠালের বিচিগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। কাঁঠালের বিচি অনেকগুলো একসাথে বাটতে যাবেন না, একটা করে বিচি নেবেন আর এইভাবে বেটে নেবেন। দেখবেন এটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলোকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। এবার এগুলো এখান থেকে উঠিয়ে ফেলবো।
vorta করার জন্য কিছু শুকনো মরিচ নিয়েছি, এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণের সাথে শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে চটকে নিব। এখানে ভেজে নেওয়া কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো ভালোভাবে চটকে নেওয়ার পর এখানে ভেজে নেওয়া পেঁয়াজ ও রসুন দিয়ে দিব। সব কিছুই একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিতে হবে। এগুলো এমনভাবে চটকে নেবেন যেন পেঁয়াজ রসুন সব কিছুই একদম গলে নরম হয়ে যায়। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর সবশেষে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এই ভর্তাতে কিছুটা সরিষার তেল দিবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আবারও সব কিছু মেখে নেওয়ার পর এই ভর্তাটা কিন্তু একদমই রেডি। আমি এই ভর্তাটাকে ছোট ছোট বলের মতো শেপ দিব। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কাঁঠালের বিচি ভর্তা আর এক টুকরা লেবু হলে আর কিছুই লাগবে না। কাঁঠালের বিচি ভর্তার সাথে অবশ্যই একটু লেবুর রস নেবেন, তাহলে দেখবেন এই ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাঁঠালের বিচি ভর্তার রেসিপিটি একদমই রেডি। এবার চলুন ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা শুটকি ভর্তা তৈরি করে দেখাই। ভর্তা করার জন্য আমি এখানে 5টি চ্যাপা শুটকি নিয়েছি। চেষ্টা করবেন এই চ্যাপা শুটকিটা একটু ভালো মানের নিতে। শুটকিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই চ্যাপা শুটকিগুলোকে হালকা কুসুম গরম পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। পানিটা খুব বেশি গরম হলে চ্যাপা শুটকিগুলো কিন্তু গলে যেতে পারে, তাই অবশ্যই কুসুম গরম পানিতে চ্যাপা শুটকিগুলোকে একটু সময় নিয়ে পরিষ্কার করবেন। এরপর এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়েছি ও কিছু রসুনের কোয়া নিয়েছি। এই চ্যাপা শুটকির ভর্তাতে অবশ্যই পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে রসুনের তুলনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নেবেন। আর আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি, অবশ্যই এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করবেন। চ্যাপা শুটকি ভর্তার আসল স্বাদ পেতে চাইলে এই ভর্তাটাকে অবশ্যই কাঁচামরিচ দিয়েই করতে হবে। এবার প্যানে প্রথমেই রসুনের কোয়াগুলো নিয়ে নিব। এই রসুনের কোয়াগুলোকে প্রথমেই কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিব। রসুনের কোয়াগুলো যখন এরকম কিছুটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে খুবই অল্প পরিমাণ একটু তেল দিব। এই চ্যাপা শুটকি ভর্তাতে কিন্তু খুব বেশি তেল দিবেন না, তেলের পরিমাণটা খুবই কম দিবেন। তেল বেশি হয়ে গেলে চ্যাপা শুটকি ভর্তার আসল টেস্ট পাবেন না। অবশ্যই খেয়াল রাখবেন এই ভর্তাতে তেলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। তেল দেওয়ার পর রসুনগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন, রসুনের কোয়াগুলো যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এগুলো উঠিয়ে নেওয়ার পর প্যানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিব।
এই পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলোকেও ঠিক একইভাবে শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিব। অবশ্যই প্রথমে এগুলো কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নেবেন। এই ভর্তাতে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। তবে এই চাপা শুটকি ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। পেঁয়াজ কুচি ও মরিচগুলো যখন এরকম কিছুটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে কিছুটা তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা খুব বেশি দিবেন না, তেলের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এই পেঁয়াজ কুচি ও মরিচগুলোকেও কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এই পেঁয়াজ কুচি ও মরিচগুলো এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে, সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। এবার প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি সেই চ্যাপা শুটকিগুলো দিয়ে দিব। এই চ্যাপা শুটকি ভর্তাটা কিন্তু ময়মনসিংহের বিখ্যাত খাবার। ময়মনসিংহে যেভাবে এই চ্যাপা শুটকিটা ভর্তা করা হয় ঠিক সেভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি চ্যাপা শুটকি ভর্তার একটা পারফেক্ট রেসিপি পেয়ে যাবেন। চ্যাপা শুটকিটাকে তেলে কিছুক্ষণ একটু উল্টে পাল্টে নিলাম। এগুলো এরকম ভাজা হয়ে যাওয়ার পর আমি যে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এই চ্যাপা শুটকির সাথে সব কিছুই ভালোভাবে ভেজে নিব। এগুলো অনেক বেশি ভাজার দরকার নেই। চ্যাপা শুটকির সাথে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই যখন দেখবেন এগুলো একটু ভাজা হয়ে গেছে সে পর্যায়ে নামিয়ে ফেলবো। এ পর্যায়ে আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে ভর্তা করতে চলে যাব। আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটাকে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে শিলপাটায় ভর্তাটাকে হালকা করে একটু বেটে নিলেই খেতে বেশি ভালো লাগে। শিলপাটায় আমি ভর্তাটাকে অনেক বেশি মিহি করে ফেলবো না। অনেক বেশি মিহি হয়ে গেলে কিন্তু ভর্তার আসল টেস্ট পাবেন না। এই ভর্তাটাকে আধা বাটা করে নিতে হবে। খুব বেশি মিহি করে ভর্তাটা করতে যাবেন না। দেখুন আমি আলতো হাতে এটা বেটে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ভর্তাটা কিভাবে বেটে নিয়েছি। ভর্তাটা বেটে নেওয়ার পর একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণের সাথে ভর্তাটাকে আলতো হাতে মেখে নিব। আমার এই চাপা শুটকি ভর্তাটা কিন্তু একদমই রেডি। ভর্তাটাকে আমি এরকম ছোট ছোট বলের শেপ দিয়েছি। ময়মনসিংহের বিখ্যাত এই চাপা শুটকি ভর্তাটা খেতে কতটা মজার হতে পারে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। গরম ভাতের সাথে এক টুকরা লেবু আর এই চাপা শুটকি ভর্তা হলে আর কিছুই লাগবে না।
আশা করছি আজকের এই লোভনীয় ভর্তার রেসিপি দুটিও আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।